চীনা ভাষা শেখার কথা ভাবছেন? HSK পরীক্ষা দিয়ে চীনে উচ্চশিক্ষা বা স্কলারশিপের স্বপ্ন দেখছেন? পরীক্ষার প্রস্তুতির জন্য কি আসল বা রিয়েল HSK প্রশ্নের একমাত্র নির্ভরযোগ্য ও অফিসিয়াল বইটি খুঁজছেন? ভুল এবং পুরনো তথ্য দিয়ে প্রস্তুতি নিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ নষ্ট করার দিন শেষ। HSK পরীক্ষার প্রস্তুতির জন্য আর কোনো দ্বিধা নয়। আপনার হাতে এসে গেছে সরাসরি Hanban বা Confucius Institute Headquarter অনুমোদিত HSK-এর Standard Course HSK। কেন এই সিরিজটি ছাড়া HSK প্রস্তুতি অসম্পূর্ণ? সরাসরি HSK পরীক্ষার প্রস্তুতকারকদের দ্বারা তৈরি। এর চেয়ে নির্ভরযোগ্য আর কিছু হতে পারে না। বইয়ের প্রতিটি অধ্যায়, শব্দ এবং ব্যাকরণ HSK পরীক্ষার সিলেবাসের সাথে 100% সামঞ্জস্যপূর্ণ। HSK 1, 2 এবং 3 প্রতিটি লেভেলের জন্য আলাদা বই, যা আপনার ভিত্তি মজবুত করে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাবে। এটি একটি complete starter kit for HSK। এটি আপনাকে শুধু কি পড়তে হবে তা বলে না, বরং HSK পরীক্ষার জন্য কিভাবে পড়তে হবে এবং প্রস্তুতি শুরু করতে হবে তার একটি প্রমাণিত এবং অফিসিয়াল রোডম্যাপ দেয়। ইনবক্স, হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।